নমস্কার বন্ধুরা, দেবনাথ কিচেনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মোচার তরকারি। তো চলো রেসিপিটা দেখে নাও। এখানে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মোচার একদম ছোট করে কেটেছি। আর এখানে নুন হলুদ দিয়ে মোচাটাকে সিদ্ধ করে রেখেছি। আর এখানে ছোলা সিদ্ধ নিয়েছি, এটাও ছোলাটা সিদ্ধ করা। ফোড়নের জন্য নিয়েছি একটু তেজপাতা একটা, দুটো এলাচ, একটু গোটা গরম মশলা, দুটো লবঙ্গ নিয়েছি। তো সর্ষের তেল দিয়ে দিলাম আমি কড়াইতে। তো একটু গোটা জিরে দিয়ে দিলাম, সাদা গোটা জিরে। তেজপাতাটা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি আলুটাকে ভেজে নেব। তো এখানে আলুটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
স্টার্ট।
বন্ধুরা, এখানে আমি একটু মশলা ভিজিয়ে দিচ্ছি। এখানে একটু ধনে আর জিরে আমার মিক্স করা আছে, ধনে জিরে দিয়ে দিলাম একটু বাটিতে, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম একটু, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখছি। আলুটা তো বন্ধুরা দেখো, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তো নুনটা দেওয়ার পর এবার আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। একটু বাটিটায় জল দিয়ে একটু দিয়ে দিলাম। ছোলাটাও দিয়ে দিলাম এর সঙ্গে।
একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্যে। যেহেতু এটা নিরামিষ তরকারি, তো একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগবে, খেতে টেস্ট লাগবে, তো ওই জন্য অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু বাটিতে ময়দা গুলে নিচ্ছি অল্প করে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেলটাও ছেড়ে গেছে মশলার থেকে। তো এবার আমি মোচা সিদ্ধটা দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি যে ময়দাটা গুলে রেখেছিলাম ময়দাটাকে দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে তারপরে তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে 2 থেকে 3 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে মোচাটা রান্না করে নিয়েছি। তো এবারে দেখবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েছে।
আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে।
তো আর একটু ঢাকা দিয়ে আমি রান্না করে নেব যাতে আলুটা আরও সুসিদ্ধ হয়। তো আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি মোচাটা রান্না করে নেওয়ার পর এবার আমি ঢাকাটা খুলে দিলাম। তো এবার দেখি আলুটা কীরকম সিদ্ধ হয়েছে। তো প্রথমে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর তো বন্ধুরা দেখো, এবার একদম আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমার মোচার তরকারি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো গরম মশলাটা মোচার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি একটা প্লেটে এটাকে আমি ঢেলে দেব।
প্লেটে নামাবো।
তো এখানে আমি মোচাটাকে প্লেটে ঢেলে সার্ভ করে দিলাম। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে বলো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।